আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তিশা কি করতেছো?
আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা যা করে আল্লাহ তুই চা খাস না সাথী?
আল্লাহ, কি সুন্দর রুটি দেখছেন, রুটিটা কি সুন্দর, মানে এরকম রুটি কিন্তু খাইতে খুব মজা। তো আমাদের পারুল খালা হলো ছুটি নিছে, হ্যাঁ পারুল খালা ছুটি নিছে, পারুল খালা নাই। কদিন থাকবে পারুল খালা?
খালাই ভালো লাগে।
এক সপ্তাহ। ওরে আল্লাহ, সাথের উপর তো চাপ পড়ে যাবে। তো রুটি মানে সাথেই বানাইলো নাকি?
ও
সাথে যে জামালপুরের রুটি বানানো দেখেন সুন্দর কিন্তু। ও কাজ ও তো মোটামুটি পারেন না তিশা?
সবই পারে। সবজি বানাইছি কালকে, সবজি বানাই।
সবজি আর কালকে যে সবজিটাতে কেন কি করছো বই না, এই দেখেন এই সবজিটা নাকি সাথে রান্না করছে, গুড। তো যাই হোক, আরে ডিম একটু পুড়ে গেছে কেমন না?
হুম, মনে
ও ওরা একটু ইয়ে, ওরা একটু মানে মনে থাকে না, ওরা একটু এই এই রোগটা আছে, হ্যাঁ মনে না থাকার রোগ আছে, ভুলা যায়, নিচে মেশিন সেরে আসে পরে ভুলা যায়। যাক, কাজ করতেছে, কাজ করো, কাজের মধ্যে ডিস্টার্ব না করি। আমি হলো তার নিয়ে স্কুলে যাব, ঘুরে আসি, আমাদের কাজ করে যে আমার ছেলে সকালে উঠে পড়তেছে।
তাহলে ডিমটা দাও, তাহলে দাও।
বাবা হ্যাঁ নাও, খাও, ডিম খাও, তোমার খালামণি সিদ্ধ করে দিছে।
তিনটায় নাকি একটা তো।
আমার ছেলে বলতে তিনটাই খাবো না, তুমি বিসমিল্লাহ বলে আগে একটা খাও। ওকে। এই বাবা, নতুন বউ সাইজি দুই বোন কোনে গেছিলে?
কি দুই বোনেরা কাম কি আপনার সংসারে কাজ করা?
আমার আমার সেবা যত্ন। পেঁয়াজ কত করে নিল?
পেঁয়াজ কত দিন? তিন এই পাঁচ কেজি নিচে তিনশো পঞ্চাশ।
পেঁয়াজ কত? পাঁচ সত্তর টাকা করে। এটা এখান থেকে কিনতে গেছো, আমি আর কইলে ভালো পেঁয়াজ এনে দিতাম। এটা তো, তা তুমি বললে না দি না, তুমি তো বলোই নাই।
তাই না দেন
এগুলো হলো মিক্স থাকে, ভালো খারাপ মিলা থাকে। হ্যাঁ এই যে আচ্ছা, তে টাকা দিছো?
ওই যে চালের গল্প, চালের গল্প। হ্যাঁ, টাকা না দিলে কে বেটা দিব?
না, আমি যা টাকা নিয়ে বাইরে হয়েছি কিনা, নাহলে আমি দিয়ে দিই।
আরে
তো যাক, সংসারের দায়িত্ব আপনাদের ভাবি কিন্তু খুব সুন্দরভাবে পালন করতেছে, যে কদিনই হোক।
কত,
হ্যাঁ,
আর আপনাদের ভাই যে কত পারে নাটক করতে,
তো আমি তো অনেক পারি, এটা তো আমি জানি, আমি তো সব কিছুই তো ভালো পারি।
নাটকের বেলাতে পুরুষ সেরা রে।
আচ্ছা যাই হোক, তে কয় টাকা বাঁচছে? দুইশো দশ, বিশ টাকা করে আলো।
না, আমি এক্সট্রা টাকা নিয়ে গেছিলাম পাঁচশো ছয়।
তাই নাস্তা করছো?
নাস্তা আমি সকালেই করছি।
তে আনো, নাস্তা করো। এই দেখেন আমি কি করতেছি সকাল থেকে, দেখেন আমার এই গাড়িটা, আমার এই গাড়ি নিয়ে আমার যে কি সমস্যা, শুধু পরিষ্কার করো, পরিষ্কার করো।
আপনার একটাই কাজ এই সারাদিন গাড়ি দিয়েই শুকাই গেল নাকি?
হ্যাঁ, আপনাদের ভাবির সাহস অনেক বাইরে গেছে, এটা প্রমাণ পেলাম কালকে। সে একাই স্বপ্নে চলে গেছে। আমি কুষ্টিয়া গেছি হলো তাবিয়ারকে রেখে আসতে, সে হলো স্বপ্নে স্পর্শতে চলে গেছে সাথীকে নিয়ে, তার বোনকে নিয়ে।
আমি কথা বলি না তার ভিডিওতে, খুব কম।
হ্যাঁ অনেক মানে সে
সে কথা বলতে দেয় না, তাই বলি না। আমি বলি ওয়ান মিনিট। ওই আমি আমি এর আগেও বলছি যে আমি একটা যে কোনো একটা হিস্টোরি বলতেছি যে মানুষ যখন পিঠে বলে দেয়াল থেকে গেল তখন সবই করে।
আল্লাহ রে, এই সব পচা জিনিস নিয়ে এসে। এই দেন জাম্বুরা, এটা তো মনে হচ্ছে কি দেখানো নাই।
দেখে তো না পাকা করতে আনলাম।
হ্যাঁ বোকা, এটা এখনই কাটো। তো জাম্বুরা, তারপর হলো
দেখলাম যে সে আমার যেহেতু দায়িত্ব দিচ্ছে, সে মনে করছে আমি কিছু পারি না। সে কথায় কথায় কয় এটা পারো না, ওটা পারো না, এটা শেখো, এটা শেখো।
না না না, এটা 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 হলো আমরা আমরা ঢাকায় থেকে আসতে, আমি তো অফিসেই থাকতাম, সংসার তো সে চালাইতো, পারে না সেটা না, মানে ওরে ওইভাবে দায়িত্বটা দিই নাই, এখন দিয়া দিছি, এখন কইরা খাক। আর একটু আগায় বাবু। হুম। এই যে ফ্রেশ টিস্যু, এটা কি টিস্যু? এটা তো ওই যে তোমার ইয়ে আছে, ওই যে এটা কিন্তু এটা, হ্যাঁ আছে না, আনছিলা, এটা হলো যে রুমাল টিস্যুর মতো, তাই না?
হুম হুম
টিস্যু কিনছো দেখি সংসারে কি কি, আল্লাহ এটা থেকে বাড়াইতেছে, তাই তো কই যে এখানে এখানে লিকুইড, না না এটা চাপ পড়ছে, তোমরা এই নিচে রাখছো।
টিপ দিছো তুমি আমার। ও
হ্যাঁ এটা লেমন অনেকখানি পড়ে গেছে গা। এটা কি ওই যে তোমার থালা বাসন পরিষ্কার?
কত অনেক
হুম, থালা বাসন পরিষ্কার। আচ্ছা এই যে টমেটো সস,
খুললাম হইলে গেছে কে
মানে এগুলো রাখতে হয় এভাবে। পারবা আস্তে আস্তে দায়িত্ব তো পাইছো আস্তে আস্তে। পচা লেবু কিনা নিয়ে আসছো কেন? পচা পচা জিনিস কিনে আনছে কেন আপনাদের ভাবে?
না, এই গল্পটা আমি কইতাছি।
এ দেন পচা একটা পচা লেবু নিয়ে আসছে।
আরে না, এই দুইটা খাও, আমি একটা গল্প কইতাছি। এই দুইটার একটা গল্প আছে, যেটা কিনি নেই।
আচ্ছা সয়া সস, ওরে আল্লাহ, সে তো যা যা আনছে সব তো তার ছেলের জন্য যা দেখতেছি। হ্যাঁ ছেলের জন্য কিনে নিয়ে আসছে, তার ছেলে এগুলা।
আমি গেছি ছেলের জন্য। আজকে একটা মুরগি কিনবো, ভাজিয়া দিব ছেলেকে।
হ্যাঁ এই সয়া সস, তারপর হলো ভিনেগার।
ভিনেগার,
ভিনেগারটা দিয়ে ছোটবেলায় মা হলো সালাদে দেয় নাকি ভিনেগার কখনো? আমার একটা ভিনেগার যেন কিসে দিয়ে খাইছিলাম ছোটবেলায়, আমার মনে নাই, খুব স্বাদ লাগছিল। হ্যাঁ সালাদে না কিসে যেন মা দিছিল। তারপর হলো হারপিক, হারপিক। তারপর হলো
একটা ভিনেগার দেখে আসলাম চর্বি কটে, ওটা হলো আঠারোশো টাকা দাম।
এই যে এই এই এটা হলো খিচুড়ি, খিচুড়ির এই না খিচুড়ি মিক্স না, আমি বলছি তুমি পাঁচ মিনিট ডাল আনছো, পাঁচ মিনিট ডাল পাওয়া যায় না, আমি খুঁজছি। তুমি ওখানে যাই আমার কথা বলতো স্বপ্নে যায়, ওরা তো সবাই আমাকে চিনে। এই দেখেন এই কই অনেকখানি পড়ে গেছে গা, এটা তুইলা থালা বাসন দিয়ে ফেলতে পারবা।
হ্যাঁ, রাখো রাখো রাখো।
এই যে এই এই ঘিতে লাগে গেছে, এই যে ঘি,
আচ্ছা, ঘি ওই যে বড় কুটা দিয়ে আনা যায় না, ঘি হলো সব।
হ্যাঁ ঘি একদম তোমারে তোমার একদম অরিজিনাল ঘি এনে দিব। যারা চা টা না না না, আহারে ভাই, যারা চা বানায় ওরা যে দুধটা তুলে ঘি বানায়, ওই ঘিটাই না দিব তোমারে, দাম কিন্তু একটু বেশি।
না, এই সারা বছর আইনা দিচ্ছেন কিন্তু এখন নগদ আনতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি আনি না কেন, আমার তো একটা ব্যালেন্সের মধ্যে সংসার চালাইতে হয়।
আচ্ছা আইনা দিন।
মানে সে টাকা দিবে, সে আমি আয়না দিব, আমার তেমন সমস্যা নাই। এই দেখেন পড়ে গেছে গা। যাক, এটা একটু করবেই, এটা কোনো বিষয় না। গাজর, গাজর কত করে নিল?
ছেলে খাইতেছে
না সে তো বুঝতে পারছে, গাজর কত করে কেজি নিল? আড়াইশো না দুইশো?
না, দেড়শো টাকা নাকি দুইশো টাকা,
দেড়শো না, এরকম দাম খুব বেশি। আর টমেটো
টমেটো দেড়শো।
দেড়শো, একদম টাটকা। এগুলো কিন্তু রাশিয়ানদের জন্য বিশেষ করে বিক্রি হয় আমাদের নতুন হাটে। হ্যাঁ একদম, মানে ওখানে সবজিগুলা টাটকা, দেখতে খুব সুন্দর লাগে।
খুব সুন্দর সুন্দর সবজি, আর এত সুন্দর সবজি আর আনেন না, আমি খালি অবাক হয়ে যাই।
ওই যে অ্যাডজাস্ট করতে পারি না যে টাকার সাথে জিনিসে, হ্যাঁ ওই জন্য আনা হয় না। এই তুমি দেখে আনছো ওই যে টান, দেখতো এই পেস্টটা এক নম্বর কিনা। কলগেট পেস্টের কিন্তু কেনার এই উপায় আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা আমার ছেলে আমাকে শিখাইছে। এই যে এই পেস্টের এখানে দেখবেন যে দাগ থাকে, এটা যদি ব্ল্যাক থাকে, থামো, এটা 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 যদি খুলো না, আগে খুলো না, এটা যদি ব্ল্যাক থাকে তার মানে এটা কেমিক্যাল। এটা যদি কি হয় বাবা,
এটা যদি তো
একটু দূরে যাও, হুম
সবুজ সবুজ।
এটা যদি সবুজ হয় তাহলে এটা ন্যাচারাল, আর এটা যদি ব্লু হয় তাহলে এটার ভিতর ন্যাচারাল কেমিক্যাল না, ওটা কি জানো মেডিসিন।
হুম ন্যাচারাল প্লাস কেমিক্যাল, ওই তো মেডিসিন মানে তো কেমিক্যাল, এটা আলাদা।
না, মেডিসিন আলাদা। হ্যাঁ, আর একটা, আর এটা হলো, আর এটা হলো ন্যাচারাল, আর এটা হলো
আর এটা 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 কিন্তু কেমিক্যাল, ব্ল্যাকটা হলো পুরাটা কেমিক্যাল। এটা তো প্যাকেট,
আর ওই পেস্টটা তো মুখে দিলে ভালোই লাগে না, যে পেস্টটা তুমি আনছো
ও এটা সবুজ মনে হয় না, এই যে এটা একদম পেস্ট, এটা একদম পেস্ট, এ দেখেন, এ দেখেন সবুজ, দেখছেন, ব্লু
তোমার ওই পেস্টটা ভালোই না।
ন্যাচারাল।
ন্যাচারাল, এটা ন্যাচারাল গ্রিন, এটা সবুজ।
দেখি আমি তো দেখে আনছি।
এই যে, এই যে দেখো, এ বাবা দেখছেন কাজের কাজ, কে বলে পারবে না, অবশ্যই পারবে। নারীরাই তো এখন সবচেয়ে আগাই আছে, পারবে, তুমি পারবে,
একটা পেস্টের দাম তিনশো টাকা।
সমস্যা কি, একটা পেস্ট তো এক মাস যায়।
তাহলে এই পেস্টটা যদি ভালো না আনি খারাপ।
অবশ্যই, যে জিনিসটা এক মাস যায়। এই যে আমার বুড়ির বিস্কুট, আর বুড়িই নাই
বুড়ির না, এটা বুড়ির মার আর বুড়ির পোলা
আমার, আর আমার বুড়ির জন্য কিছুই নাই।
আছে না।
দেখি আমার বলে কি আনছে, আমি তাই জাম্বুরাটা পচা।
জাম্বুরা আনছি
কোন দুনিয়া দায়িত্ব পাইলে মানুষ চেঞ্জ হয়ে যায়। ওরে আল্লাহ, মিস্টার হোয়াইট, এই দেখি দুই কেজি না এক কেজি?
এক দুই কেজির সাথে এক কেজি ফ্রি।
আমার জন্য একটা জুসও আনে নাই, আমি জুস খাইতে পছন্দ করি। সেমাই, কুলসুম সেমাই, কুলসুম সেমাই নাকি?
এটা আপনার জন্য আনছি।
তারপর নুডলস, এই স্টিক নুডলসগুলো যদি সবজি দিয়ে রান্না করা যায়, আমার মা করতো, যেমন গাজর, তারপর একটু ফুলকপি, একটু ডিম স্লাইস করে, হ্যাঁ, সিদ্ধ ডিম দিয়ে যদি রান্না করা যায়, এত মজা লাগে স্টিক নুডলসগুলা আমার মা খাওয়াইতো। হুম, এটা কি বিস্কিট?
এটা আমার মেয়ের জন্য,
কুকিজ। এটা মেয়ের জন্য, আমার জন্য কিন্তু কিছুই নাই। তার তার ছেলে
আমার বাথরুম ধোয়ার জন্য হারপিক, আমি কই হন বাথরুমে যায় না। আমার থালবাড়ি ধোয়ার জন্য থাল এই মনে করেন ভিমবার, আমি এই শুধু আমি এই কিছু ব্যবহার করবো, বুঝছেন?
আল্লাহ।
সেমাই রান্না করবো, আমি খামু, এই যা আছে সবই আমি, আর এখানে তার কিচ্ছু নাই, ঠিক আছে?
তো ওকে, আপনাদের ভাবি ভালোই বাজার করছে, সংসারে জিনিসপত্র কিনে আনছে, এগুলো টুকটাক ভালো হয়েছে। এখন সেই আমাদের কি মাছ এটা সাথে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ তো, মানে কি সেই ঐতিহাসিক মাছটা যেটা তোমরা খাও নাই রেখা দিছো, পাইছো খুঁজা? মাছটা কি পুঁটি মাছ?
না,
তা যেভাবে খুঁজতাছো আমি তো মনে করছি পুঁটি মাছ খুঁজতাছো। এই দেখেন, এটা আজকে কাটবে কে? আমার শালিকা কাটবে আজকে এটা। তার আপা বলে দিচ্ছে যে মাছটা আজকে তুমি কাটবা, তাই বলছো না?
আচ্ছা,
ভিজাও। তো মাছটা যেদিনকে আনছিলাম মাছটা একদম সাদা ছিল, চকচক করতেছিল, পলিথিন খুলে ফেলো বুঝ না। দাও এটা ছেড়া দাও, পানি ভরতে থাকুক। এখানে ভিজাইবা না, এখানে পানি দাও। মাছটা সেদিনকে চকচক করতেছিল ফ্রিজে রাইখা। এখন মাছটা কি অবস্থায় আছে এটা আমিও নিজেও জানি না, প্রায় এই দেড় কেজির কাছাকাছি। হ্যাঁ ভিজে রাখ, পলিথিন পরে উঠে দেবো না। হ্যাঁ ওটা এখন পারবি না। হ্যাঁ এই যে, হ্যাঁ ডিম তো থাকবে এত বড়।
ডিম আছে মনে হয়।
এখন এখনকার যে মাছগুলো না, মাছটা বেশ বড় মাছ, নিয়ে নিয়ে খাইতে পারলে ভালো লাগতো।
হুম,
থাকবে অর্ধেক খাবে অর্ধেক থাকবে, তাই না?
আচ্ছা, কত দিকে আছে?
তা আজকে সাথী মাছ কাটবে, জামালপুরের মাছ কাটা দেখবো আজকে আমরা। হ্যাঁ জামালপুরের মানুষ কেমনে মাছ কাটে। থাক একলা উঠে দেবো না, তুই টানাটানি করে ব্যথা পাবি। এখন সকালে নাস্তা করব। কালকে রাত্রিরে আমি বলে রাখছিলাম যে এই ভাত মানে রান্না করতেছিলাম, বেশি করে রান্না করো। হ্যাঁ আমি সকালে ওইটা পান্তা ভাত খাবো। তো এই যে পান্তা ভাত, এই যে পেঁয়াজ, মরিচ, লবণ, এটা মাঝে মাঝে খাবেন। এটা যেটা কি স্বাদ, মানে এটা বলে আমার এত ভালো লাগে এই পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল ঝাল দিয়ে পান্তা ভাত খাইতে খুব ভালো লাগে। মানে আমি তৃপ্তি সহকারে ভাতটা খাইতে পারি, সত্য কথা। এই নিলাম, এইভাবে কইচা নিবেন মরিচ, হ্যাঁ মরিচ এভাবে তিন চারটা কইচা নিবেন। এই দেখেন, উফ। আর এই ভাত আপনারা ঢাকার মানুষ তো কিনা খান পয়লা বৈশাখের দিন, পান্তা ইলিশ। হ্যাঁ তারপরে এই যে দুই এভাবে পেঁয়াজ কেটে নিবেন, যারা দেশের বাইরে থাকেন তারা খাবেন, তারা দেশের স্বাদ পাবেন। এটা মনে হয় শুধু বাঙালিরাই খায় আমার যা মনে হয়, আর তো এটা স্বাদ কেউ বোঝে না। ওকে, এই যে দেখেন মাছটা কিন্তু তখন একরকম লাগতেছিল, এখন কিন্তু আরেক রকম লাগতেছে না। মাছটা এখন দেখেন কত বড় লাগতেছে, তখন বরফের মধ্যে ছিল, ছোট লাগতেছিল। হ্যাঁ, এই যে মাছটা দেখেন, সেই পচা জাম্বুরা খাওয়া যাবে? হ্যাঁ, সুপা সুপা, এটা শুকায়, রস শুকায় গেছে, সুপা সুপা হয়ে গেছে।
একবারে মনে
দেখেন এই যে,
মিষ্টিও না।
এই যে সেই গৌরমতি আম, গৌরমতি।
কি মাতিয়া? এর নাম ছিল গোলমতি।
হ্যাঁ, আমের নাম তো গৌরমতি আম। কাছে আসো, ব্যানা ব্যানা কাছে আসো, বন্ধ করো, কাছে আসো।
আমি ভাবছিলাম গোলবাহার।
হ্যাঁ, তো এই আমটা একদম পাকাইলাম, মানে টস টস করে পাকাইলাম। দেখেন এটা কিন্তু কালার আসছে এখন। হ্যাঁ, দেখি যে
আর আপনি নাকি ঘেরানো হয়েছে বলে। হ্যাঁ, একটু ঘেরান।
এটা এটা পাকা একটা গ্রান পাইলাম। হ্যাঁ, দেখি এই আমটা উপরে নির্ভর করবে লোকটা বাটপার না ভালো আসলে, কারণ ওখানে বাটপারি অবশ্য ভালো বলা যাবে না, কারণ আমাকে অনেক ঠকাইছে।
লোকটা বাট পারে, একটার লিগে দশটা তো তুমি বিচার করতে পারো না।
না, এই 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 ভিতরে দেখেন কাঁচা কাঁচা রয়ে গেছে। কাছে আসো একটু, এসে দেখাও। দেখেন মানে একটা হলুদের যে একটা হলুদ ভাব থাকে না, সেটা কিন্তু নাই। হ্যাঁ, সেটা কিন্তু নাই, মানে এটা সাদা সাদা, হ্যাঁ হ্যাঁ, এটা সাদা সাদা হলুদের মতো।
এটার কালারটাই আমার মতো ফ্যাকাশা কালার।
হ্যাঁ, তো ঠিক আছে, এটা আগে কাটি, তারপর আবার আপনাদের শেয়ার করি। এই যে ছোলা হয়ে গেছে, এটা খেলে
আমার দাদি কইতো যেটা দেখতে সুন্দর এটা খাইতেও সুন্দর।
ঠিক কথা
তার মানে এটা দেখতে সুন্দর না, এটা খাইতেও সুন্দর।
সুন্দর না তো আগে আগে তো মনে করো ওটার দিকে তোমার খাবার খাওয়ার খাওয়ার প্রতি আসবে না।
রুচির টাক আছে। আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
মজা
মোটামুটি মস্ত মজা, ওটির থেকে একটু ভালো।
না আছে, খাওয়ার মতো আছে। এটা গোরমতি দিছে একটা, আর বাকিগুলো দিছে আর বাকিগুলো দিছে হুরমতি।
আর সব দিছে বাসমতি, বাসমতি
বাসমতি তো স্পেশাল, এই একটাই গুড়মতি দিছে আর বাকিগুলো দিছে হুরমতি।
হুরমতি।
এই আমটা আছে মজা একটু। ওকে, সকালবেলা করে এই হাঁটতেছিলাম বাইরে, তো ঘিরার কাছে আইসা দেখি এই এই পেঁপে গাছটা হলো ভেঙে গেছে। কি অবস্থা দেখেন। আর এখানে কতগুলো পেঁপে ছিল, আল্লাহ। এ গাছে কিন্তু পেঁপে আছে। হ্যাঁ, আমি গাছটা একটু সোজা করতে পারি কিনা দেখি, আর কত ফুল। তো এই যে গাছটা হলো টানা দিলাম, কিন্তু পেঁপেগুলো সব পড়ে গেছে। ওই দেখ বাবু, দেখছিস? ওই দেখ, ওই জায়গায় আরো আছে। হ্যাঁ, ওই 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 জায়গায় আরো আছে, ওই জায়গায়।
ওই দেখ, আল্লাহ দেখছেন? ইস, বাইরে নিয়ে যাও।
মানুষ থাকতো তাহলে
হ্যাঁ, কতগুলা পেঁপে পড়ে গেছে।
যদি গাছের এখানে মানুষ থাকতো।
হ্যাঁ, মানুষের কাছে ওই জায়গায় রাখো, তা আমি এ করতেছি। হুম, তুমি ওটি লাও, ওই হাতেটা তুমি লাও। হ্যাঁ, আর তোমার দাদিক দাও এদিকে, যাও, গায়ে কষ লাগবে, যাও দাদিক দাও গা। না আমি লিছি আছে, এই যে আছে পেঁপে গুন, মেলা বড় বড় হয়ে গেছিলি, অনেক বড় বড় হয়ে গেছিল পেঁপে গুন। খারাপ লাগতেছে আসলে, দেখলেনই তো প্রায় পাঁচ ছয়টা পেঁপে ছিল, হ্যাঁ পড়ে গেল। কত বড় হয়েছে পেঁপেগুলো, আর কয়টা দিন গেলে পাকতো।